সবার নামে মামলা দেবো, একদম জেলের ভিতর ঢোকানোর ব্যবস্থা করে দেবো। হইলোর করছেন কেন এখানে? ভাই এদিকে আসেন, এ আপনি এদিকে আসেন। আপনার নাম কি? থামেন, কথা বলেন না, কাছে আসেন। আরো হইলোর করছেন কেন?
আমরা হইলে কই নেছি,
এখানে হইচই হলো কেন?
এটা ওই ভাড়া নিয়ে চলে গেছে।
কত বড় সাহস!
আমাদের আমাদের
আপনাদের কথা আমার সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে পারেন, হইলোর করছেন কেন?
না হইলে কিছু হয় না।
আপনাদের নেতাদের আমরা নিয়ে আসছি নি, সভাপতি সেক্রেটারি সবাই তো আমাদের সাথে আছে, তা আপনারা কথা বলেন কেন এরকম ভাবে?
আমরা কথা বলবো
আপনি গাড়ি গাড়ি বন্ধ করার হুমকি দিলেন কেন?
আমরা হুমকি দিই না,
থামেন থামেন।
আমরা যাতে সঠিক চলতে পারি এরকম একটা
আপনাদেরকে সঠিক চলতে নিষেধ করা হয়েছে?
না স্যার, না।
আপনারা যেন সঠিক চলতে পারেন এই জন্যই তো আমরা আসছি।
জি স্যার, জি স্যার, জি ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
এখানে একসাথে হয়েছেন কেন?
না ঠিক আছে স্যার, আপনার কথা শুনে খুশি হলাম স্যার, আপনার কথা খুশি হলাম স্যার।
আইনে বলা হয়েছে বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া নেওয়া অপরাধ, দাবি করা অপরাধ। যদি প্রমাণ পাওয়া যায় প্রত্যেকটা এই অতিরিক্ত ভাড়া নেওয়ার অপরাধে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। এই যে সরাসরি এসে আমরা সরজমিনে দেখছি, এতে করে আমরা আসলে ভালো বুঝতে পারছি না, আপনারা হাইড করছেন। যেমন এই কাউন্টারের নামে একটা অভিযোগ ছিল সাড়ে চারশো টাকার ভাড়া ওনারা এক হাজার টাকা নেন, কিন্তু তদন্ত করে এসে আপনারা কুল কিনারা পাচ্ছে না, কারণ কোনো ক্লু রাখেন নাই। এনারও স্মার্ট, ওভার স্মার্ট, কোনো ক্লু রাখেন না, ক্লুলেস রেখে দিয়েছেন। আচ্ছা, প্রমাণ পাওয়া গেল না। এখন আপনি ধরা খাবেন কিভাবে? আইনে বলা হয়েছে যে ঘটনা ঘটার তিরিশ দিনের মধ্যে লিখিত অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে। যদি এক একজন প্যাসেঞ্জার তিরিশ দিনের মধ্যে অভিযোগ দায়ের করেন তাহলে আমরা আমলে নিতে পারবো, এবং তার কাছে টিকিট তো থাকবেই, অথবা অডিও ভিডিও কোনো ক্লিপস যদি থাকে, প্রমাণক যদি থাকে, এটাই আমলে নেওয়া যাবে। এবং প্রত্যেকটা অপরাধের জন্য পঞ্চাশ হাজার অর্থদণ্ড হতে পারে, অথবা এক বছরের কারাদণ্ড, অথবা উভয় দণ্ড হতে পারে। একই সাথে আপনার পরিবহনের লাইসেন্স যেটি আছে সেটি বাতিলের এখতিয়ার আমাদের আছে। আপনার লাইসেন্সই থাকবে না, কার কাছে অতিরিক্ত টাকা নেবেন আবার?
ঠিক আছে। না না ঠিক আছে স্যার, আমরা আমরা কারো কাছ থেকে এক টাকা বেশি নিতে পারি না, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু না না হই হলো না, এনে তারা কি করছে, আমরা তো এখানে দাঁড়ানো, আমি কথা বলিনি, আমি যে বলতেছি, আমরা কিন্তু সারা বছর ভরাই যে যে গাড়ি চালাই, চারশো টাকা ভাড়া নেত্রকোনা আমাদেরকে ভাড়া দেয় তিনশো টাকা, সাড়ে তিনশো, তারা যে সারা বছর ভরা কম নিল সেটার ব্যাপারে আমরা কখনোই অভিযোগ করি নাই।
সুযোগ নেই। হ্যাঁ, এই এটি সতর্ক করার জন্য আমরা আসছি, আর আপনারা হইহুল্লোড় শুরু করে দিয়েছেন। এই বিষয়ে আমার বক্তব্য স্পষ্ট, আমার মানে আমাদের সরকারের বক্তব্য স্পষ্ট। বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়াগুলো রয়েছে এসি নন এসি বাসের জন্য, আপনারা এই ভাড়া পর্যন্ত নিতে পারবেন, কিন্তু কোনো ক্রমেই বেশি নিতে পারবেন না।
জি জি।
আপনি চাইলে কম নিতে পারবেন, কারণ এখানে তো কম্পিটিশন মার্কেট। আপনারা বললেন আপনারা বললেন যে নেই, এটা কি দেখছেন লেখা আছে? তা আপনারা বললেন তো এই নামের কোনো কাউন্টার নেই এখানে।
আছে এখন আছে, দেখলেন আছে মাফি। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাফি এন্টারপ্রাইজ এর টিকিট বিক্রি করছেন আপনি?
না না, মাফিয়া মাফিয়া আসে নাই এখনো, গাড়ি আসবে সন্ধ্যা জি জি জি,
এখানে লেখা আছে তো বিকালে, রাইট, সাড়ে পাঁচটা ছেড়ে দিবে। এখান থেকে সানন্দপুর না সানন্দবাড়ি কত টাকা করে নিচ্ছেন?
সানন্দ বাড়ি। আমি তো জানি না, আমরা তো ওই জায়গায়
কে জানে?
তো ওরা
সাতশো টাকা করে স্যার।
সাতশো টাকা করে।
জি জি।
আপনি এখানকার? এই স্টাফ আপনি এখানকার?
না, আমি এটার মাস্টার।
আচ্ছা মাস্টার, গুড। ও টিকিটগুলো একটু দেখান তো দেখি, টিকিটগুলো বের করেন, যে টিকিট দিয়েছেন এমন টিকিট দেখান। সাতশো টাকা
তো গাড়ি ওদের গাড়ির ভিতরেই থাকে স্যার।
দেন, একটু দেখান, বিক্রি করেছেন এমন একটা দেখান তো দেখি।
না না, বিক্রি করি না, বিক্রি আমরা একটাও বিক্রি করি না।
আচ্ছা আমার সাথে কথা বলেন, শোনেন, বিক্রি করেননি।
না।
এই যে কয়টা কপি থাকে এখানে? এখানে গ্রাহক কপি, আপনার এখানে কার্বন কপি, আর একটা এখানে থাকে, তাই না?
জি জি, হ্যাঁ।
বিক্রি করছেন এমন দু একটা দেন,
না, বিক্রি কোনোটাই করিনি।
একটু ভিতরে যাই, আমাকে যেতে দেন,
ধরুন ছাড় দেন, ছাড়তে ছাড় দেন।
আপনি বেরিয়ে যান, আপনি একটু দেখান।
না স্যার, এনে কোনো বিক্রি করার কোনো টিকিট নাই।
এরকম বিক্রি শুনেন, বিক্রি করলে কপি গ্রাহককে একটা দিয়েছেন, নিচে একটা আছে, হুম
না না, যখন গাড়িটা আসবে তখন সিট বেচবো, হ্যাঁ তখন।
আছে, বের করেন।
না, কোনো টিকিট এনে বিক্রি না না, আমাদের কোনো একটা টিকিট, আমরা একটা টিকিটও বেশি না স্যার।
আগেকার বিক্রি করেছেন সেগুলো দেখান। আমার কাছে কমপ্লেন আছে। এখন সত্য কথা বলেন, আপনার নাম কি?
আব্দুল মালেক।
সত্য কথা বলবেন, সব সত্য কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
মোহাম্মদ আব্দুল মালেক, আপনি বসেন, সমস্যা নেই।
না না না, আপনি বসেন।
কত টাকা করে চেয়েছেন বলেন তো?
হ্যাঁ,
কাস্টমার কাছ থেকে, ট্রাভেলার যেনারা যাচ্ছেন তাদের কাছে কত টাকা চাচ্ছেন? সত্য কথা বলবেন, আমার কাছে প্রমাণ আছে।
সাতশো সাতশো। না, যদি ওর হয়তো গাড়িওয়ালারা বেচতে পারে, সুপারভাইজার বেচতে পারে, মালিকে বেচতে পারে, আমার এখানে আসলে সাতশো টাকার বেশি আমি না না।
হ্যাঁ, সাতশো টাকার বেশি নিচ্ছেন না, কিন্তু আপনি এগারোশো টাকা, এই যে দেখেন কত টাকা বললাম। মাফি এন্টারপ্রাইজ, এটা আপনাদের
হ্যাঁ মাফি,
মাফি? হ্যাঁ, এই যে কত টাকা লেখা আছে, এক হাজার টাকা, এক দর
এটা হয়তো মালিক বেচতে পারে বা সুপারভাইজার।
এক হাজার এক হাজার টাকা। এবং বিকাল পাঁচটা তিরিশ মিনিটে মহাখালী থেকে যাত্রা শুরু করবে, এই তো সাড়ে পাঁচটায়।
হুম, এটা যায় ছয়, যায় ছয়টায়,
হ্যাঁ লেখা আছে সাড়ে পাঁচটা যাত্রা শুরু করবে মহাখালী থেকে,
সাড়ে পাঁচটায় যায় না, ওটা যায় ছয়টায়, ছয়টা থেকে মাপি।
গাজীপুরেরও চৌরাস্তা দিয়ে যায়, তাই না?
হুম, চৌরাস্তা
সানন্দবাড়ি, হ্যাঁ।
বকশীগঞ্জ।
বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া কত? বের করেন, চার্টটা বের করেন। আমার কাছেও যদিও চার্ট আছে মোবাইল ফোনে,
চার উল্টে রাখছেন কেন আপনি?
ওই বাতাসে উল্টেছে, বাতাসে।
না ওইদিকে করে রেখেছে, বাতাসে উল্টাইছে, এদিকে দেখান ছিল যেন ইনি দেখতে পান। কাস্টমারকে দেখলে তো এগারোশো টাকা এক হাজার নেওয়া যাবে না, তখন যেটা বিআরটিএ নির্ধারিত ভাড়া সেটি নেওয়া যাবে। এই জন্য ওনার মতো করে ওনার দিকে করে রেখে দিয়েছেন।
এই জামালপুর পর্যন্ত।
বলেন কত টাকা? হ্যাঁ কোনটা?
এই যে এই যে এই যে এইটা পাঁচশো আটচল্লিশ টাকা স্যার।
থামেন থামেন থামেন। ঢাকা থেকে আমরা সানন্দবাড়ি, এইটা সেটা লাইন,
হুম, যে এটি
ময়মনসিংহ মধুপুর,
হুম,
ঢাকা মহাখালী থেকে জামালপুর, এই তো।
যে যায় সানন্দবাড়ি পর্যন্ত।
আর সানন্দ বাড়ি পর্যন্ত যায়। কত টাকা নেন আপনারা?
সাতশো।
সাতশো। কত টাকা লেখা আছে?
এখানে জামালপুর পর্যন্ত আছে পাঁচশো আটচল্লিশ টাকা।
পাঁচশো আটচল্লিশ।
জি স্যার।
আর আপনারা যান জামালপুর ছেড়ে?
হ্যাঁ, জামালপুর সাইডে অনেক দূরে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সেটি নিতে পারেন, কিন্তু এক হাজার টাকা নিচ্ছেন কেন বলেন?
না, এক হাজার টাকা তো আমি টিকিট দেই নেই, হয়তো সুপারভাইজার বেচতে পারে বা মালিক বেচতে পারে। আমার এখানে কোনো এক একটা টিকিট অতিরিক্ত বেচা হয় না স্যার।
আর পাঁচশো আটচল্লিশ টাকা জামালপুর, জামালপুর থেকে কত কিলোমিটার?
জামালপুর পর্যন্ত। জি, মনে জামালপুর কোনে প্রায় একশো কিলোমিটার, একশো হবে না আশি কিলোমিটারের মতো।
ওইখান থেকে একশো আশি কিলোমিটার মতো হবে। এই যে দুই টাকা বারো পয়সা প্রতি কিলোমিটারের জন্য দুই টাকা বারো পয়সা, যদি আশি কিলোমিটার হয়ে থাকে।
জি, বারো
আপনি চাইলে সেই ভাড়ার চেয়ে একটু কম নিলে নিতে পারবেন, এতে করে কোনো আপত্তি নেই, কিন্তু বেশি দাবি করা অপরাধ।
ঠিক আছে, কিন্তু বেশি নিতে পারবো না। কিন্তু বেশি তো আমরা কখনোই দাবি করিনি।
এখন সারা বছর আপনি
যেরকম আমরা চারশো তিরাশি টাকা আমাদের ভাড়া, মানে বিএটিসি ছাড়ে চারশো তিরাশি টাকা আমাদের ভাড়া ছাড়ে, কিন্তু আমাদেরকে টিকিট আমরা চারশো টাকা দিয়ে হ্যাঁ দেয় না।
ব্যবসার খাতিরে, হ্যাঁ
এরপরেও আমরা কিন্তু সবসময়,
এটা ঠিক বলেননি, এটা তো কম্পিটিশনের মার্কেট,
এরপরেও তো আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত।
না স্যার, স্যার বকশীগঞ্জ পর্যন্ত ভাড়া সাতশো উনআশি টাকা।
আপনি ক্ষতিগ্রস্ত, এটা ঠিক নয়।
বকশীগঞ্জ ওই জায়গা থেকে আপনার সানন্দবাড়ির চল্লিশ কিলো রাস্তা, তাহলে ওই ওই ওইটুকুর ভাড়া কে দিবে আমাদের?
ওইটুকুর আপনার রোড পারমিট কত দূর পর্যন্ত আছে?
হ্যাঁ, আমার জামালপুর পর্যন্ত।
না, জামালপুর, জামালপুর,
না জামাল ভাই কথা কইবে না, কথা কম কও। জামালপুর পর্যন্ত, জামালপুর পর্যন্ত আমার সাতশো উনআশি টাকা ভাড়া।
না না না, আমি বলি
আরে ওই
আমাদের বক্তব্য শুনেন, আমি ওই রোড অনুযায়ী কথা না বলে স্পষ্ট কথা বলি। বিআরটিএ দুই টাকা কয় পয়সা দিয়েছে? বারো বারো পয়সা প্রতি কিলোমিটার জন্য।
দুই টাকা বারো।
জি
জি
বিআরটিএ যেটি নির্ধারণ করে দিয়েছে এর বাইরে আপনি দাবি করেছেন আর বিপদে পড়েছেন।
না ঠিক আছে, আমরা
প্রত্যেকটা দাবির এগেনস্ট আপনার নামে পঞ্চাশ হাজার অর্থদণ্ড।
ও
এক একটা টিকিট আপনি চারশো পাঁচশো টাকা দুইশো টাকা বেশি নিচ্ছেন, আপনার দণ্ড হবে পঞ্চাশ হাজার।
আইনের বাইরে গেলে আমাদের ক্ষতিগ্রস্ত
জি
যদি বুকের পাড়া থাকলে তাহলে নিতে থাকেন, আর প্রমাণক দিয়ে দিবেন।
না আমি
শুধু আমাদের আমাদের ভোক্তারা যিনারা আছেন ওনাদেরকেও আমরা জানান দিচ্ছি যে আপনারা যে একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি নিচ্ছে টিকিটের দাম যদি নিয়ে থাকে আপনি দিয়ে দেন, আর প্রমাণক শুধু সংগ্রহ করেন আর আমাদের কাছে অভিযোগ দেন।
না স্যার, আমরা তো ওটা বলিনি। মনে করেন যে আমরা বলছি যে বকশীগঞ্জ পর্যন্ত সাতশো উনআশি টাকা ভাড়া করছে সরকার।
আমরা বেশি তো আমরা চাই না,
আপনার বাসের লাইসেন্স বাতিল হবে, আপনার ড্রাইভিং লাইসেন্স বাতিল হবে, মালিকের ব্যবসার লাইসেন্স বাতিল হবে, অর্থদণ্ড হবে।
না স্যার, না স্যার, আপনি যে আপনি বকশীগঞ্জ পর্যন্ত
আইনের গতিতে চলবে।
এটি কখন হবে? পরে হবে, ঈদের পরে হবে, আর
না স্যার, না না
ঈদের পরে এটার অ্যাকশনে আসবে, ঈদের পরে অ্যাকশনে
হাতে নাতে ধরতে পারলে এখনই হবে,
না না স্যার, আমি ওটা বলিনি আপনারে।
আসবে মানে যখন প্রমাণ না হাতে আসবে।
রাইট?
রাইট,
মনে করেন বকশীগঞ্জ পর্যন্ত সাতশো উনআশি টাকা ভাড়া করছে, এরপর যে অতিরিক্ত চল্লিশ কিলো যাইতেছি আমরা।
আমাদের বক্তব্য অতিরিক্ত একশো কিলো যাচ্ছেন অথবা দশ কিলো যাচ্ছেন, এটি আমাদের কনসার্ন না। কনসার্ন হচ্ছে বিআরটিএ একটা সরকারি অর্গানাইজেশন, আপনাদের পরিবহন মালিক যারা রয়েছেন, নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্টেক হোল্ডার রয়েছেন, তাদের সাথে বসে সমঝোতার ভিত্তিতে একটা রেট নির্ধারণ করে দিয়েছেন এবং সেখানে আপনাদের পরিবহন নেতাদেরও সাইন আছে, রেজুলেশনে সাইন আছে,
নির্ধারিত আছে কোন জায়গা পর্যন্ত। জি,
জি জি জি,
এখানে মানতে, এটা মানতে হবে।
আমরা বাধ্য তো, আমরা মানতে বাধ্য
না এটা এটা তো মানবো অবশ্যই,
এর বাইরে গিয়েছেন আর বিপদে পড়েছেন।
এটা মানবো তো অবশ্যই।
না, আমরা বাইরে যাই নাই আমরা বাইরে এটার ভিতরে নাই,
এই হুঁশিয়ারি দেওয়ার জন্য আমরা আসছি।
আচ্ছা ওকে, আমরা ওটার মধ্যে।
বাস আমরা ওইটার মাঝেই আছি, আমরা ওইটার বাইরে যাই নাই।
এখানে
স্যার, খুশি হলাম আপনার কথা শুনে স্যার।
আমরা
আচ্ছা ওকে,
এখানে হইচই করা কিছু নাই, যতজন হই করছে সবাই বিপদে পড়বেন, সবাই বিপদের ভিতর আছেন, সাবধানে।
না হইচই করে না, ধন্যবাদ। আমরা কিন্তু ওই বিআইডিসি আইন অনুযায়ী যে আমরা যেভাবে যতটুকু আছে ততটুকুই আমরা আদায় করতেছি।
জি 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 জি, ক্লিয়ার ক্লিয়ার,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
ঠিক আছে।
আবার রাষ্ট্রীয় কাজে বাধা যদি দেন আরেকটা মামলা হবে, এটা আলাদা মামলা এটি।
আছে, হ্যাঁ ঠিক আছে,
সেক্ষেত্রে বাসায় আর ঘুমাতে পারবেন না তখন।
ঠিক আছে। আপনি যে কথার কথা, আমরা নিয়ে বিআইডিসি নির্ধারিত ভাড়ার উপরে আমরা নির্ভর করতেছি, আমরা এর বাইরে যাইতেছি না।
যান, চলে যান, রাইট, এর চেয়ে বেশি না, চলে যান, সবাই চলে যান,
সমস্যা নাই তো।
চলে যান, সবাই চলে যান,
নো কম্প্রোমাইজ।
চলে যান। আপনাদের নেতা কই আছেন?
এই তুমি অন কমপ্লেইন করছো, তোমার
ওনারা কই? নেতারা কই? কোথায়? সামনে নেতারা কই? ইনাদেরকে নেতা বানাতে হবে, ইনাদেরকে পদত্যাগ করতে হবে। ইনাদের চেয়ে ইনারা স্মার্ট।